ইরানের আকাশ প্রতিরক্ষা লক্ষ্য করে চলছে একের পর এক ইসরায়েলি হামলা। বিমান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে ধ্বংস করা হয় একের পর এক রাডার এবং মিসাইল সিস্টেম। অপারেশন রাইজিং লায়নের শুরুতেই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট করে ইসরায়েল। রাজধানীর পাশাপাশি বিভিন্ন সামরিক স্থাপনা এবং পারমাণবিক কেন্দ্রগুলোর আশেপাশে থাকা প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালায় ইসরায়েল। প্রথম ধাক্কাতেই ধ্বংস করে দেওয়া হয় ইরানের প্রতিরোধ সক্ষমতা।
מדובר במרחב בו מטוסי חיל האוויר פועלים לראשונה, וזהו המרחק העמוק ביותר בו פעלנו עד כה באיראן.
শুরুতে এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে আকস্মিক হামলা চালানো হয়, এ কারণে আমরা সফল হয়েছি। আমাদের ফাইটার জেটগুলো প্রায় আড়াই ঘন্টা ধরে তেহরানের আকাশে উড়েছে।
כלי הטיס טסו בחופשיות עד לכדי תקיפה במפתיע.
তেহরান জুড়ে চল্লিশটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালায় আমাদের ফাইটার জেটগুলো।
יצרנו חופש פעולה אווירי במערב איראן עד לטהרן. חופש אווירי שיאפשר.
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, এই অবস্থায় ইসরায়েলি হামলা ঠেকাতে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ইরান। তেল আবিবের দাবি, ইরানের যে কোনো স্থানে এখন হামলা চালানোর সক্ষমতা রাখে আইডিএফ।
אתמול נהרגו שלושה אזרחים ונפצעו שבעים ושישה אזרחים מפגיעות טילים איראנים במרכזי אוכלוסייה בישראל.
পশ্চিম ইরান থেকে তেহরান পর্যন্ত এখন স্বাধীনভাবে অভিযান চালানো সম্ভব। এ অঞ্চলে হামলার পথে এখন আর কোনো বাধাই নেই।
אני רוצה להשתתף מכאן בצער המשפחות ולאחל החלמה מהירה לפצועים.
ইরানের আকাশে এখন কোনো বাধা ছাড়াই যুদ্ধবিমানগুলো উড়তে পারছে। একই সাথে আকাশপথে শত্রুদের উপর নজর রাখছে ড্রোন।
אנחנו נמשיך לעשות הכל החלמה מהירה לפצועים.
চব্বিশ ঘন্টায় গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্যের কাজ করে যাচ্ছে সেগুলো।
אנחנו נמשיך לעשות הכל על מנת לסכל כל
ইরানের আকাশ প্রতিরক্ষার মধ্যে রয়েছে রাশিয়ার S three hundred, Tor M one, Bavar ও খোরদাদের মতো এয়ার ডিফেন্স সিস্টেম। তবুও কেন হামলা প্রতিরোধ করতে ব্যর্থ হল দেশটি? বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ সর্বোচ্চ তিনশো কিলোমিটার। ইসরায়েল আরও বেশি দূরপাল্লার মিসাইল দিয়ে আকস্মিক হামলা চালায়। একই সাথে প্রতিরক্ষা কার্যক্রমের বিষয়ে সঠিক গোয়েন্দা তথ্য ইসরায়েলকে আরও বেশি সহায়তা করে। Pranpratim Kundu, Jamuna news.